আমি মোহাম্মদ মাহবুব আলম জুয়েল ঈদ উল ফিতর নিয়ে কথা বলবো শাকিল ভাইয়ের সাথে।
আমি মোহাম্মদ শাকিল হোসেন জয়, বাংলাদেশ জাতীয়তাবাদী গাজীপুর মহানগর গাছা অন্তর্ভুক্ত থানার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য, কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আরিফ হোসেন হাওলাদার ভাইয়ের একটি মেসেজ। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা থাকবে, আমরা সকলে এটা বাস্তবায়ন করব। বিএনপির সুনাম অক্ষত রাখতে আমরা কাজ করব। স্বেচ্ছাসেবক দলের সকল কর্মীদের ভালো কাজ আমরা সবাই মিলে করব এবং খারাপ কাজ থেকে সবাই আমরা দূরে সরে থাকব। গরিব দুঃখীদের সকলে মিলে সহযোগিতা করব এবং ভালো কাজে সবাই একসাথে পাশে থাকব। দেশ এবং দেশের বাইরে আমাদের মুসলিম যারা আছেন, আরিফ হোসেন হাওলাদার ভাইয়ের পক্ষ থেকে, গাজীপুর মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমি শাকিল হোসেন জয়ের পক্ষ থেকে ঈদের ফিতরের অগ্রিম শুভেচ্ছা।
ধন্যবাদ শাকিল হোসেন জয়কে এতক্ষণ ওনার সমর্থক এবং নেতাকর্মীদেরকে নিয়ে বক্তব্য দেওয়ার জন্য।